এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
সরকারি নিষেধাজ্ঞা না মেনে সমুদ্রে স্নান করতে গিয়ে উত্তাল ঢেউয়ের কারণে তলিয়ে গেল ভিন রাজ্যের এক পুণ্যার্থী। স্থানীয় প্রশাসনিক সূত্রে খবর, উত্তরপ্রদেশ থেকে পঁচিশ থেকে তিরিশ জনের একটি দল গঙ্গাসাগরে কপিলমুনির মন্দিরে পুজো দেওয়ার জন্য আসেন। পুজো দেওয়ার আগে প্রশাসনের নজর এড়িয়ে বেশ কয়েকজন যুবক এক নম্বর ঘাটে স্নান করতে নামে। সমুদ্রে স্নান করতে নেমে উত্তাল ঢেউয়ের কারণে এক যুবক তলিয়ে যায়। নিখোঁজ ওই যুবকের নাম সন্দীপ গৌড়, বাড়ি উত্তরপ্রদেশে। এই খবর পেয়ে ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছায় গঙ্গাসাগর উপকূলীয় থানার পুলিশ ও ব্লক প্রশাসনের বিপর্যয় মোকাবিলা বাহিনীর কর্মীরা। সমুদ্রে যুবকের খোঁজে নামানো হয় স্পিড বোট। এছাড়াও ব্লক প্রশাসনের পক্ষ থেকে ডুবুরিও নামানো হয়। দীর্ঘক্ষণ ওই যুবকের খোঁজে তল্লাশি চালানোর পর উত্তাল ঢেউয়ের কারণে খোঁজা সম্ভব হয়নি।
हम लोग कुशीनगर जिले से आए हैं, यूपी से।
कितने आदमी आए थे आप लोग?
हम लोग सत्तर आदमी आए थे।
বাবলু প্রামাণিকের report, news Bango time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open session twenty twenty-six to twenty twenty-seven. Contact number nine double zero seven nine three four triple five.